আপনাকে কেউ যদি মেসেঞ্জারে যদি উল্টাপাল্টা এস এম এস করে তাহলে আপনি কিন্তু ওর আইডিটা কিন্তু ডিসেবল করে দিতে পারবেন, মানে রিপোর্ট জানিয়ে ওর আইডিটা ডিসেবল করে দিতে পারবেন মেসেঞ্জারে। তো হ্যালো বন্ধুরা, আমরা অনেকে আছি যে মেসেঞ্জারে থাকি, তো কোনো একটা সময় কিন্তু আমাদেরকে মানুষ উল্টাপাল্টা এস এম এস করে থাকে, তাই না? তো আমরা যে এই যে এই বয়সটা দিচ্ছে এখানে, আমি এখানে দিয়ে যে রিপোর্ট অপশন কিন্তু আইছে এখানে, আমি এখানে যে রিপোর্ট মারি তাহলে কিন্তু ওর আইডিটা কিন্তু ডিসেবল হয়ে যাইব। তো কীভাবে রিপোর্ট মারবেন, হ্যাঁ এইটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। রিপোর্ট মারার অনেক সিস্টেম থাকে, দেখেন অনেক ঝামেলা হয়ে থাকে ফেসবুকের মাধ্যমে। তো আপনাকে যদি কেউ যদি উল্টাপাল্টা এস এম এস করে, আপনি কিন্তু উড়িয়ে দিতে পারবেন, ডিসেবল করে দিতে পারবেন ওই আইডিটা, যে আইডিটা থেকে আপনাকে উল্টাপাল্টা কথা বলা হবে, ঠিক আছে? তো পুরো ফুল ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই কাজে আসবে এই ভিডিওটি। তো খারাপ কাজে কখনো কেউ ব্যবহার করবেন না, কেমন? তো এটা করতে আপনার প্রথমে যেটা করতে হবে, ধরুন এই যেখানে এই ভয়েসটা বা এই এস এম এসটা, ধরুন এই এস এম এসটা যে ধরুন এটা আপনাকে উল্টাপাল্টা কোনো এস এম এস করা হয়েছে, তখন আপনি এই এস এম এসে রিপোর্ট করবেন, আইডিতে না, আইডিতে এস এম এস রিপোর্ট করবেন না। আপনি কী করবেন, ওই এস এম এসে রিপোর্ট করবেন, মানে যেই উল্টাপাল্টা বাসটা যেখানে ব্যবহার করছে, ইউজ করছে, ওইখানে আবার আপনি ট্যাপ করবেন। এই যে এখন কী করবেন, ধরুন আপনি এখানে এর উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে মানে আপনাকে যে উল্টাপাল্টা এস এম এস বা ভয়েস করা হবে, যেটা করা হবে বা পিক টিক দেওয়া থাকলে আপনি ওইটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনি নিচে একটা সেটিং দেখতে পারবেন, এই যে থ্রি ডট, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখানে কয়েকটি সেটিং আছে, সবার নিচেটা দেখেন রিপোর্ট, রিপোর্ট নামের কিন্তু মেসেঞ্জারে আপনি রিপোর্ট করতে পারবেন আইডিতে। হুম, দেখেন রিপোর্ট, তো এটা কিন্তু আগে ছিল না এই মেসেঞ্জার রিপোর্ট, কিন্তু এটা আগে ছিল না। এই মেসেঞ্জার আপডেট হওয়ার পর থেকে কয়েক বছর ধরে কিন্তু এটা এই এটা কিন্তু শু করে রিপোর্ট, এটা অপশনটা শু করে। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আপনি রিপোর্টের মাধ্যমে ওর আইডিটা ডিসেবল করে দিতে পারবেন, আপনার সাথে যে ব্যবহার অন্যরকম করবে। তো আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনার প্রথমত যেটা মারতে হবে সেটা হলো যে আপনি উপরেরটায় ট্যাপ করে দিবেন, উপরেরটায়, ওকে, উপরেরটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে নিচে এখানে ট্যাপ করে দিবেন। আপনি পুরো ফুল ভিডিওটি দেখতে থাকুন, কাজে আসবে ইনশাল্লাহ, ভিডিওটি কাজে আসবে। এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখবেন যে এখানে একটু এরকমটা লেখা আসবে, হ্যাঁ মানে আপনার রিপোর্ট হয়ে গেছে। এখন এটা ফেসবুক এটা চেক দিয়ে দেখবো যে হ্যাঁ এটা কি বাজে কোনো এস এম এস করেছে বা বাজে কোনো ভয়েস করা হয়েছে নাকি, এটা ওরা চেক দিয়ে দেখবো। হ্যাঁ, এরপরে এখানে হলো আপনি আবার কী করবেন, আবার অন্য একটা এস এম এস যাইবেন, অন্য একটা এস এম এস, এই যে এখানে যেমন অন্য একটা এস এম এস আছে যে উপর, আপনি আরেকটা ওইখানে যাইবেন, ঠিক এইভাবে আপনি ধরে রাখবেন। এরপর ঠিক আপনি ঠিক আবার এইখানে যাইবেন, নিচে এইখানে যাইবেন, এসে এইখানে এখানে যাওয়ার পরে যে রিপোর্ট অপশন, আবার আপনি এখানে চলে যাইবেন। চলে যাওয়ার পর ও যদি বাজে কিছু দিয়ে থাকে, আপনাকে আঠারো প্লাস কিছু দিয়ে থাকে, তো আপনি কি করে দিবেন? না সেক্স টাইপের কিছু দিয়ে থাকলে আপনি এখানে ট্যাপ করে দিবেন, এইখানে এইখানে এখানে দেওয়ার পরে এখানে যে অনেক রকম ই আছে, সেটিং আছে, যা আমি বললে যে কোনো সময় আমার সে এখানে সমস্যা হতে পারে, মানে চ্যানেলে সমস্যা হতে পারে, তাই আমি নামগুলো বললাম না। এই যে ইয়েটা দেখতেছেন আপনি, এখানে আসার পর আপনি কি করবেন, আপনি এইখানে ট্যাপ করে দিবেন। ওকে, আপনি এইখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি সবার নিচে একটা লেখা দেখতেছেন, সবার নিচে আপনি এখানে ট্যাপ করে দিবেন। আপনি ঠিক এইভাবে রিপোর্ট করবেন, দেখবেন ওর আইডি ডিজেবল হবে, ঠিক আছে, হবে। এই যে এরকমটা লেখা আসবে, তখন আপনি কী করবেন, আবার ব্যাগে চলে আসবেন, আবার আপনি ব্যাগে চলে আসবেন। এবারে এই যে ধরুন আরেকটা এস এম এস, আপনি এইখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, ঠিক ওইভাবে রিপোর্ট করবেন। হ্যাঁ, ওইভাবে রিপোর্ট করবেন। রিপোর্ট করার পরে আপনি আবার কি করবেন, ঠিক আপনি এইখানে ট্যাপ করে দিবেন, মানে এইখানে আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ দেওয়ার পরে কী করবেন, এই যে এইখানে একটা ইয়ে দেখতেছেন আপনি, সবার নিচে একটা সেটিং, আপনি এখানে এখানে ট্যাপ করে দিবেন। এখানে দিয়ে আবার নিচে যে লেখাটা না, আপনি এই লেখায় নিচেরটা ট্যাপ করে দিবেন। আমি যেভাবে দেখাইতেছি এইভাবে আপনি রিপোর্ট করবেন, যে বাজে কিছু দিয়ে থাকে ঠিক এইভাবে রিপোর্ট করবেন। ওকে, এরপরে আবার আপনি এটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। হ্যাঁ, মানে ঠিক এইভাবে আরও দুই তিনবার রিপোর্ট মারতে হবে, আর দু একবার মারলে হবে। পরে এখানে আসার পর আপনি কি করবেন, এই যে এইটা দিয়ে দিবেন, এই যে এইটা, ঠিক আছে, এইটা এটা দেওয়ার পরে নিচে আপনার এখানে ট্যাপ করে ট্যাপ দিয়ে দিতে হবে, আপনি এখানে আবার ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে যে এখানে আবার একটা লেখা আসবে, যে এরকম একটা লেখা আসবে। তো এখন যেটা হবে সেটা হলো যে আপনাকে ও যদি বাজে কোনো এস এম এস দিয়ে থাকে মেসেঞ্জারে, বা বাজে কোনো উল্টাপাল্টা কোনো কথা বলে থাকে, আপনি যেই যেই এস এম এসটা করছে ওই এস এম এসে রিপোর্ট করার পরে, হ্যাঁ মানে দু এক মিনিট বা কয়েক ঘন্টা সময় নিবে, ফেসবুক এটা চেক দিয়ে দেখবো যে হ্যাঁ এটা কি সত্যি নাকি। ও যদি কোনো বাজে কোনো এস এম এস করে থাকে তো ওর আইডিটা ডিজেবল হয়ে যাব। আর যদি ডিজেবল না হয় তখন মেসেঞ্জার ব্লক খাইব। মেসেঞ্জার ব্লক খাই কেমনে, যেমন তিন দিন ও কারোর সাথে এস এম এস করতে পারবো না, ভয়েস করতে পারবো না, মেসেঞ্জারে অডিও ভিডিও ভিডিও কলে যাইতে পারবো না, কিছু করতে পারবো না। হ্যাঁ, মেসেঞ্জারে কিছু করতে পারবো না, মেসেঞ্জার ব্লক খাইব। আর যদি দেখে না যে আপনি আপনার সাথে করার আগেও আরও অনেক লোকের সাথে করা হয়েছে বা করছে, তখন কিন্তু দেখবেন এই কয়েক মিনিট পরে কিন্তু ওর আইডিটা বাতিল হয়ে যাব কি নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনি ফেসবুকে দেখতে পারবেন যে জানিয়ে দিব যে হ্যাঁ আমরা এই আইডিটি এই একটা কিছু করেছি বা এরকম একটা কিছু আপনি দেখতে পারবেন ওইটা, ঠিক আছে। তো ঠিক এইভাবে আপনি রিপোর্ট করবেন। আপনাকে যদি মেসেঞ্জারে যদি উল্টাপাল্টা কেউ কিছু করে থাকে তো কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটাই তো আজকের ভিডিওটি এতটুকুই।